আল্লাহু আকবার আল্লাহু আকবার হাই আলা সালা হাই আলা সালা בזউদ রাফআল হাক্কায়াসমা কুল মাখকা আল আহলুল এই দুনিয়াতে এই জমিনে আল্লাহ লাইন চলবে আল্লাহ হোগুয়া চলবে কারো শাদর ইবাদাদার এটা আমাদের নবীন ওয়ারেস আমরা আমরা বলবই বলব ইনশাআল্লাহ চেয়ারম্যান সাহেব মজুদ না আছে আমার অত্যন্ত কাছের বন্ধু এবং ওহুদ সাদিকি হাবিবী খলিলি ফি কলবিহি ইসলামের ব্যক্তিগত জীবন থেকে একেবারে মৃত্যু আগ পর্যন্ত সমস্ত কিছুর সমাধান আছে না নেই তাহলে মসজিদে আপনারা তো ইমাম খতিব সবাই জানেন আমরাও দেখি একদল মুসল্লি আসে মুসলমান নামদারি বলে যে হুজুর মসজিদে কোনো রাজনৈতিক আলোচনা হবে না কি আছে না এইগুলো জাহেল এগুলো ইসলামের নামে মুসলমানের নামে দুশ্মন ইসলামের আমি এই কথাটা সংক্ষেপে বলি جعلنا الحبيب نبوة بردو يسير جلج بصري عندما وجد النبوة في 40 سنة وهو بدا الدعوة في مكة المكرمة مكان المولود ثلاثة عشر سنة أولا بدا مش وبعد ذلك زاهرا عندما دخل عمر بن الخطاب رضي الله عنه قال الموازن يا موازن اليوم أنت تؤذن بصوت الرافع فوق الجبل

সারা সাথে আসার তেরো বছর পর ওমাকার ও আল্লাহ খয়েল মাকরিন কাফিররা বলল যে এই মোহাম্মদ বিন আবদুল্লাহ কোথ থেকে আসছে ইয়াক তুল মোহাম্মদ যখন এই স্বজন্ত কাফিররা করল মক্কার আলিম বিদাতি সুদুর আল্লাহ রবুল আলমী তো অন্তর আমি সব খবর রাখেন দোস্তকে থেকে জানালেন ইয়া হাবিবি আনতা তুহাজ মিন মাক্কাতাল মোকারমা ইলা মদিনাতাল মোনাওয়ার লেমাদা লাইসা يعني آه مكان المولود مكة أبتر جنو أمانون چلے جار پورے اخانے عشر سنة عشر سنة جاهد بنفسه بجسمه وشارك الغزوة البدر الغزوة الوهود الغزوة الخندق تسير الغزوة في يعني وهو شارك وقسر الأسنان وخرج من راسي الدم هذا هو الدين العلماء الحق الخطباء العمة انتم الذين تختمون هذا الكلام المك هو دعوة والمداري هو جهاد لله رب العالمين ان صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين

শিশু যারা প্রাচীর আমরা দাঁড়াই থাকি আল্লাহর সাহায্য আজকাল এই যে শাহনে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে আমরা সমস্ত বাংলাদেশের ইমাম খতিব আয়েম্মা হাতবতগার সবাই এক হয়েছি কেননা আমাদের এক হওয়া দরকার এই সময় আর আমাদের দূরে থাকা যাবে না এক হয়ে আমরা কাজ করব আজকাল ইসলামী ফাউন্ডেশনের গভর্নর হওয়ার পরে আমাদের যে মিটিং হয়েছে ডক্টর আফামা খালেদ হুসানের মাধ্যমে আমাদের সিদ্ধান্ত হয়েছে আপনাদেরকে সুসংবাদ জানাই আমি গভর্নর হিসাবে যে সেখানে এই ইমাম খতিব খাজের জন্য একটা নীতিমালা করার জন্য একটা কমিটি করা হয়েছে সেটা শুরু হয়ে গেছে কাজ আপনাদের নিরাপত্তার জন্য এই যে যখন তখন এই কমিটি আপনাদেরকে বহিষ্কার করে বিভিন্ন ধরনের কষ্ট দেয় এইটা যে না দিতে পারে এই জন্য আমরা নীতিমালা করতেছি ভালো চল এক নম্বরে যারা দুর্নীতি করছে এই পর্যন্ত পনেরো ষোলো বছর আওয়ামী লীগের প্রত্যক্তারা তারা মূর্তি বানাইতে চাইছে শেখের মূর্তি সেই ফাউন্ডেশন আগারগার হেড অফিসে সেখানে আমরা সেই মূর্তি বানানকে রেজলিউশনকে বাতিল করে দিছি আমরা বলছি যে সাইফল ফাউন্ডেশন সেখানে আলেম ওলামা যারা শিশু মাদ্রাসা ভিত্তিক এবং যারা বিভিন্ন ধরনের যে গণশিক্ষা সেখানে আলেমদের অধিকার থাকবে বেশি আলমরা সেখানে যাবে কিন্তু সেখানে যাই দেখি বিভিন্ন মহিলাদেরকে ঢুকাই রাখছে আপনাদের গণশিক্ষা এবং মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা সেখানে মহিলা ঢুকাই রাখছে এই ধরনের জালিয়াতি এগুলো আমরা দূর করতেছি এবং আপনাদের সম্মানে আপনাদের সম্মানই আপনাদের যে ভাতা সেগুলার একটা নির্দিষ্ট নীতিমালা আসতেছে সামনে আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে এটাও আপনাদের সুসংবাদ দিতেছি ইনশাল্লাহ সেখানে যারা পাওনা যারা যোগ্য সেই যোগ্যদেরকেই আমরা নিয়োগ দিতেছি আগের অনেকগুলা যারা দুর্নীতিবাদ ছিল সেগুলোকে আমরা বহিষ্কার করছি আমরা করে করিতেছি এই পর্যন্ত ইনশাল্লাহ এমনকি আমরা সব ব্যাপারে ইসলামী ফাউন্ডেশন আপনাদের সাথে আছি যা কিছু লাগে ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব মজুদ্দার সাহেব আছে আমার অত্যন্ত কাছের বন্ধু এবং সদীফি হাদিবি ফি কলবিহি আমার আমরা চাই এক হত্রে হাবিহামিউ ওলাফরক আমরা এক হয়ে এই দেশে ইনশাল্লাহ ইসলামের জন্য দিনের জন্য আমরা কাজ করব যতক্ষণ না পর্যন্ত বাংলার জমিনে কোরআন শাসন কায়ে না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা সংসদে যাবেন আপনারা এমপি হবেন আপনারা মন্ত্রী হবেন আপনারা কিছু হবেন দেশ চালাবেন আপনারা শুধু মসজিদেরই ভাবনা আপনারা দেশেরই ভাববেন রাষ্ট্রেরই ভাবনা